মিষ্টি কুমড়া আমার অনেক পছন্দের সবজি। তো এই পছন্দের সবজি অনেকের আবার অনেক অপছন্দের, খাওজানি, চুলকানি। অনেকে বলতে পারে, "মাগো, এটা খাইলে আমার শরীর চুলকায়, এই হয়, সেই হয়।" তো যেটা আমার পছন্দের, সেটা খেলে যদি পেটের ভিতর তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়, আমি ওটা খাই। আর তারপরে হচ্ছে যে এটার পুষ্টিগুণও অনেক বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি সকালের নাস্তা দিয়ে। সকালের নাস্তার ভিতরে ছিল রুটি, কলা ভাজি, বাদাম। তো তারপরে চলে গেলাম দুপুরের রান্নাতে। দুপুরের রান্না হচ্ছে রুই মাছ দিয়ে, শসা দিয়ে, আর হচ্ছে মিষ্টি আলু শাক, মাছ ভেঙে রান্না করেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো আজকে রান্নাই করব না, সাথে এর পুষ্টিগুণও বলবো। যে রুই মাছ, রুই মাছ আপনারা সবাই জানেন যে প্রোটিনের একটা উৎস। শুধু প্রোটিনের উৎস না, এটি মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নতি করে। আর হচ্ছে শসা, শসা আপনারা সবাই জানেন, শসা খুবই উপকারী এবং এর 95%ই হচ্ছে পানি।
এবং এই শসা শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে।
এবং আমরা মেয়েরা খুবই স্কিন বা সৌন্দর্য সচেতন। মেয়েদের কাছে তো এই শসা মানেই অন্য এরকম একটা কিছু, আবেগ, ভালোবাসা, যাই বলেন। আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়া না, সরি, মিষ্টি আলু শাক। মিষ্টি আলু শাক হচ্ছে ব্লাড প্রেশার কমায় মিষ্টি আলু শাক। এছাড়াও রাতকানা রোগ প্রতিরোধে মিষ্টি আলু শাক খুবই উপকারী এবং এটা হচ্ছে আর্সেনিক রোগ থেকে রক্ষা করে মিষ্টি আলু শাক। আর যে মিষ্টি কুমড়া, ওই মিষ্টি কুমড়া শুধু উপকারী না, মিষ্টি কুমড়ার যে বিচিগুলো আছে, ওই মিষ্টি কুমড়ার বিচিও আমাদের অনেক উপকার। যেমন অনিদ্রাজনিত সমস্যা যদি কারো থেকে থাকে, তাহলে তাদের সেটা ভালো হয়ে যাবে, হাড়ের সমস্যা দূর করে, হাড় সুস্থ রাখে। আর হচ্ছে যে ঘন ঘন যাদের চুল পড়ে, সেই চুল ঘন করতে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। আর মিষ্টি কুমড়া, সেটা হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে। ভাই, ফিরি ফিরি অনেক জ্ঞান দিয়ে দিলাম, ভাবলাম শুধু রান্না দেখালেই হবে। যে সবজিগুলো রান্না করলাম, ওই সবজিগুলোর একটু উপকারিতাও যদি আপনাদের বলি, তাহলে আপনাদের ভালো হবে। তো এবার চলে আসি রান্নায়। তো এখন হচ্ছে রান্না করব আলু দিয়ে, তিন পিস মাছ দিয়ে, রুই মাছ, ওই মাছ দিয়ে মিষ্টি আলু শাকটাকে ভেঙে তারপরে রান্না করব। এই রান্নাটা আপনারা কে কীভাবে খান জানি না, কিন্তু আমাদের কাছে এভাবে রান্নাটা খুবই ভালো লাগে, বিশেষ করে আমার। তো এটা হচ্ছে আপনার পেঁয়াজ বাটা, আর হচ্ছে হলুদ, মরিচ, পেঁয়াজ, কুচি পেঁয়াজ, ওটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, তখন মাছটা দিয়ে, আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই আলুটা আগে দিয়ে দিবেন। তো আলুটা যখন কষিয়ে যাবে বা নরম হয়ে যাবে, তখন হচ্ছে আপনারা শাকটা দিয়ে দিবেন। শাকটা দিয়ে বেশি নাড়াচাড়াও করা লাগে না, 5-10 মিনিট রাখলে তরকারিটা হয়ে যায়। তো আমি কষাচ্ছি, দেখি সে কতক্ষণে কষে। তরকারির কালারটা দেখেছেন, এখনও তো ফুল কমপ্লিট হয় নাই, কিন্তু মশলার নিজেরা ভাঙাই তো, তাই তরকারির কালারগুলো খুবই সুন্দর হয়। তো রান্নার মাঝখানে বন্ধুরা আবার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। প্রেস করলে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা যদি সাপোর্ট করেন, সাপোর্ট করলে আমি গুটি গুটি পায়ে সামনে এগিয়ে যেতে পারবো। তো এই যে শাকটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে দেওয়ার পরে তরকারিটাকে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আমি যে কোনো শাক যদি মাছ ভেঙে এভাবে রান্না করি, তাহলে শাকটা রান্না করার বা নামানোর 15 থেকে 10 মিনিট আগে এভাবে রসুন কুচি করে দেই, তাহলে আপনার ঢেকে দেবেন বা ঢাকনা না দিলেও দেখবেন যে তখন মাছের তরকারির ফ্লেভারটা আর রসুনের ফ্লেভারটাই খুব ভালো লাগে একসাথে। আর আগে দিলে তখন ওই ঘ্রাণটা খুব কম লাগে। এ আমার শাক রান্না শেষ হয়ে গেল। এরপর হচ্ছে তরকারি রান্না করার জন্য আবার কড়াইটাকে ধুয়ে মুছে আবার নিয়ে আসলাম।
ভাই নেক্সট
ভাই একটা ভিডিও করার জন্য যে কত পরিমাণ কষ্ট করা লাগে, আর যদি ভিডিও না করতাম তাহলে এটারে কোনো রকম একটু খলাইয়া আবার মনে করেন যে আরেকটা তরকারি বসায় দিতাম। তো আবার হচ্ছে পাতিলটাকে ধুইলাম, ধুইয়া আবার তেল দিলাম, তেল দিয়ে একটু লবণ দিলাম যেন লেগে না যায়। তারপর হচ্ছে এই মিষ্টি কুমড়াটাকে ভাজি করলাম, কড়া করে একটা একটা করে ছেড়ে দিলাম। তো রান্না করার আগে মিষ্টি কুমড়াটা হলুদ, লবণ এবং মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, যেন ভাজলে ওটার ভিতরে সব উপকরণগুলো ভালোভাবে যায়। আর মিষ্টি কুমড়াটা যখনই আপনারা ভাজবেন একটু কড়া করে ভাজবেন, কড়া করে ভাজবেন এবং এর সাথে যদি শুকনো মরিচ ভাজেন, ট্রাস্ট মি, খেতে দেখবেন যথেষ্ট মজা লাগে, যথেষ্ট মজা বলতে অনেক মজা। তো তারপর হচ্ছে আমার মিষ্টি কুমড়া আরেকটু ছিল, বেঁচে গেছে। আজকে মনে করেন যে পুষ্টি দিয়ে ফাটায় ফেলামু। তো ওই মিষ্টি কুমড়াগুলোকে কুচি কুচি করে হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একবারে মেখে বসিয়ে দিয়েছি, কারণ আর ঢং করার টাইম নেই, অনেক সময় হয়ে গেছে, রান্নার টাইম শেষ, খাবার টাইম শুরু হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে এটাকে একবারে মাখায় বসায় দিছি। তো অনেক সময় আমার ছেলে এটার ভিতরে যদি একটু ম্যাজিক মশলা যদি দিয়ে দিই, আমার ছেলে খুবই পছন্দ করে। তো দেখেন মিষ্টি কুমড়াটার ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো এই হচ্ছে খাবারের ফাইনাল লুক। মাছের তরকারিটা দিয়ে নেই, পরে দিব। এই হচ্ছে খাবারের ফাইনাল লুক। খুব তৃপ্তি নিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবে যেন দিন কাটায়, দুধে ভাতে যেন রাখে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ বন্ধুরা।